খবর শুনছেন Durgapur Sangbad channel থেকে। আজ 29 তারিখ বৃহস্পতিবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 12টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। চা বিক্রেতা থেকে সিঁদুর ব্যবসা, আলিপুরদুয়ারে এসে মোদির দিকে তীর ছুড়লেন উদয়ন, নাম না করে জ্বালাময়ী কটাক্ষ। তোলা না মেলায় চালককে মার, সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ, তুঙ্গে আলিপুরদুয়ারের উত্তেজনা। মুখ্যমন্ত্রীর বাড়ি ঘিরে বিক্ষোভে অযোগ্য চাকরিহারারা, পথে বসে রণংদেহী মেজাজে উঠল রাজ্য রাজনীতি। মেমারিতে রক্তাক্ত সকাল, রাস্তার উপর পড়ে দেহ, ঘর থেকে গলগল করে রক্ত, জোড়া খুনে চাঞ্চল্য। ব্লক স্তরের কাঠামোয় বদলের ইঙ্গিত, মমতার সঙ্গে গোপন বৈঠকে সুব্রত বক্সী, জল্পনায় তোলপাড়। কলকাতার বাসে মহিলা যাত্রীর সঙ্গে কুৎসিত আচরণ, প্রতিবাদ করতেই ছিনতাই সোনার হার, চালকের দুঃসাহসিক কাণ্ড। প্রাক বর্ষার বৃষ্টিতে ভিজল বাংলা, সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। আজকের আবহাওয়ার বড় আপডেট। হাজার হাজার বিঘার ফসল জলের তলায়, মাথায় হাত চাষিদের, অশনি সংকেত দেখছেন বিশেষজ্ঞরা। পানিহাটির ফ্ল্যাটে বাংলাদেশিদের ঘোরাফেরা, ধৃত দুই, উঠছে বড়সড় চক্রান্তের গন্ধ। ভাগীরথীতে কুমির, শান্তিপুরে আতঙ্কের ছায়া, নদীর ধার ঘিরে চলছে মাইকিং আর সতর্কতা। তৃণমূল নেতার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ, আদালতের নির্দেশে এফআইআর, উত্তাল তমলুক রাজনীতি। গরু বাছুরকেও জিতিয়েছি, অনুব্রত মণ্ডলের বিস্ফোরক মন্তব্যে ফের তোলপাড় বঙ্গ রাজনীতি। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। পুরো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। বুধবার উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে আসছেন প্রধানমন্ত্রী মোদী। এক দফায় তার দুটি কর্মসূচি রয়েছে, একটি সরকারি, অন্যটি দলীয়। মোদীর এই সফর ঘিরে ইতিমধ্যেই সরগরম বঙ্গ রাজনীতি। তারই মধ্যে নাম না করে প্রধানমন্ত্রীকে বেলাগাম আক্রমণ করার অভিযোগ উঠল উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর বিরুদ্ধে। দিনহাটায় দলীয় এক কর্মসূচি থেকে উদয়ন বলেছেন, কেউ কেউ আগে গরম চা বিক্রি করতেন, এখন সিঁদুর বিক্রি করার জন্য উত্তরবঙ্গের আলিপুরদুয়ার পর্যন্ত ছুটে আসছে। উদয়ন এও বলেন, আমার বক্তব্য হচ্ছে এইভাবে মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, ধর্মীয় বিষ ঢুকিয়ে দিয়ে মানুষে মানুষে বিভাজন তৈরি করার চেষ্টা করবেন না। উদয়ন সরাসরি কারোর নাম উল্লেখ করেননি, তবে তিনি যেভাবে আলিপুরদুয়ার এবং অপারেশন সিঁদুরের প্রসঙ্গ টেনে এনেছেন তাতে অনেকেই বিষয়টিকে দুয়ে দুয়ে চার করে দেখতে চাইছে। উদয়নের এমন মন্তব্য ঘিরে দলের অভ্যন্তরেও তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। টাকা না পেয়ে রণংদেহী মেজাজে দেখা গেল এক সিভিক ভলান্টিয়ারকে। পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অধীন 19 নম্বর জাতীয় সড়কে শনিবার রাতে ঘটনাটি ঘটে। অভিযোগ, কালনার বাসিন্দা এক ট্রাক চালকের কাছ থেকে জোর করে টাকা তুলতে গিয়ে চরম দুর্ব্যবহার করেন ওই সিভিক ভলান্টিয়ার, যার নাম সোমনাথ মণ্ডল। ট্রাক চালক দীপঙ্কর পাত্র জানিয়েছেন, ট্রাক দাঁড় করিয়ে টাকা দাবি করেন সোমনাথ। দাবি মতো টাকা না মেলায় তিনি মারমুখী হয়ে ওঠেন। চালক পুরো ঘটনাটি মোবাইলে রেকর্ড করেন। এরপর সিভিক ভলান্টিয়ার নিজের ইউনিফর্ম বদলে অন্য পোশাকে এসে ট্রাকের কেবিনে উঠে চালককে মারধরের চেষ্টা করেন বলে অভিযোগ।
চালকের চিৎকারে কর্তব্যরত পুলিশ অফিসার এবং অন্য সিভিক ভলান্টিয়াররা এসে পরিস্থিতি সামাল দেন। গোটা ঘটনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন। ডিসিপি ট্রাফিক পিভিজি সতীশ জানিয়েছে, অভিযুক্ত সিভিক ভলান্টিয়ারকে কাজ থেকে বসিয়ে দেওয়া হয়েছে এবং বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। ভিডিও যাচাই করে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। এই ঘটনা নিয়ে পুলিশ মহলে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। চালকদের একাংশ জানিয়েছেন, রাতের ডিউটিতে থাকা সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে এরকম টাকা তোলার অভিযোগ নতুন নয়। বারবার জানানো সত্ত্বেও পুলিশ প্রশাসনের তরফে কোনো স্থায়ী পদক্ষেপ নেওয়া হয় না বলে অভিযোগ তাদের। উল্টে অভিযোগকারীদের বিভিন্নভাবে চাপে ফেলারও অভিযোগ উঠেছে। প্রিয় দর্শক, Durgapur Sangbad, সত্যের সন্ধানে নির্ভরযোগ্য সংবাদ আপনার পাশে। আজকাল অনেকেই ভুল তথ্য ছড়াচ্ছে, কিন্তু আমরা শুধুমাত্র সত্য এবং যাচাই করা খবরই আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। কোনো পক্ষ নয়, শুধুই প্রকৃত সংবাদ। আমাদের লক্ষ্য 3000 লাইক। যেই জেলা থেকে সবচেয়ে বেশি কমেন্ট আসবে, সেই জেলার খবর আমরা আরও বেশি কভার করব। আপনি কোন জেলা থেকে শুনছেন, কমেন্টে জানান। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আগামী 30শে মে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি জারি করতে চলেছে রাজ্য সরকার। মঙ্গলবার নবান্নের বৈঠক থেকে কথাই জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পর ফুঁসে উঠলেন যোগ্যদের তালিকায় নাম না থাকা অযোগ্য শিক্ষক শিক্ষিকারা। বুধবার সকালে কালীঘাটের সামনে জমায়েত হয়ে তুমুল বিক্ষোভ দেখালেন তারা। বিক্ষোভকারীদের ধরপাকড় করে তোলা হলো প্রিজন ভ্যানে। United Teaching and Non Teaching ফোরামের সদস্যরা এদিন হাজরা মোড়ে জমায়েত হয়ে মুখ্যমন্ত্রীর বাড়ি অর্থাৎ কালীঘাটের দিকে রওনা দেন। সেখানে পৌঁছতেই তাদের বাধা দেয় পুলিশ। পুলিশের বাধা অতিক্রম করে তারা এগিয়ে যেতে চাইলে তুমুল বচসা শুরু হয়। এরপর তাদের আটক করে প্রিজন ভ্যানে তোলে পুলিশ। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে হাজরা মোড়ে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। ফোরামের এক সদস্য বলেন, নিয়োগে দুর্নীতির অভিযোগে প্রথমে যোগ্যদের যে 17,206 জনের তালিকার কথা বলা হয়েছিল, সেখানে আমাদের নাম ছিল। কিন্তু নতুন যে তালিকাগুলো এসএসসি ডিআই অফিসে পাঠাচ্ছে, সেখানে 1803 জনকে বাদ দিয়ে নতুন করে 15,403 জনের তালিকা প্রস্তুত করেছে কমিশন। কি কারণে নাম বাদ দেওয়া হলো তা স্পষ্ট করা হয়নি। মেমারিতে জোড়া খুন। বুধবার সকালে রাস্তার ওপর থেকে উদ্ধার প্রৌঢ় দম্পতির দেহ। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ঘর থেকে টেনে হিঁচড়ে বের করে আনা হয়েছিল তাদের। তদন্তে ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে মেমারি থানার পুলিশ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত মেমারি থানার অন্তর্গত মেমারি 1 নম্বর ব্লকের কাশিয়ার মোড় কাজীপাড়া এলাকায়। মৃত স্বামী এবং স্ত্রীর নাম মোস্তাফিজুর রহমান, বয়স আনুমানিক 65, এবং মমতাজ পারভিন, বয়স আনুমানিক 55। বাড়িতে স্বামী, স্ত্রী এবং সন্তান থাকতেন। মোস্তাফিজুর চাষাবাদ করতেন। তাদের জমি জায়গা রয়েছে প্রচুর। ছেলে বাইরে কাজ করতেন, কিন্তু কিসের কাজ করতেন সেটা এখনো জানা যায়নি। যদিও ঘটনার পর থেকে তাদের সন্তান পলাতক। স্থানীয় বাসিন্দারা ঘুম থেকে উঠে দেখেন রক্তাক্ত অবস্থায় রাস্তার উপর পড়ে আছেন স্বামী স্ত্রী।
ঘরের মধ্যে থেকে টেনে হিঁচড়ে তাদের বের করা হয়েছে বলেই মনে করা হচ্ছে, কারণ ঘর থেকে রাস্তা অবধি গোটা এলাকা জুড়ে রক্তের দাগ রয়েছে। স্থানীয়রাই পুলিশে খবর দেয়। তারা এসে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। কিভাবে এই ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে পুলিশ। স্থানীয়দের দাবি, প্রৌঢ় দম্পতিকে খুন করা হয়েছে। কে বা কারা খুন করেছে তা এখনও স্পষ্ট নয়। তবে ঘটনার পর থেকেই দম্পতির সন্তানের খোঁজ নেই, যা সন্দেহ আরও দৃঢ় করেছে। কে বা কারা এই ঘটনা ঘটালো তা তদন্ত করছে মেমারি থানা এবং জেলা পুলিশ। ঘটনাস্থলে গিয়েছেন পুলিশ সুপার সায়ক দাস। অসময়ে এক নাগাড়ে বৃষ্টি, আর এতেই মালদহে বোরো ধানের ভয়াবহ ক্ষতি। হাজার হাজার বিঘা জমির ফসল নষ্ট, মাথায় হাত কৃষকদের। জমি থেকে পাকা ধান তুলতে পারছেন না কৃষকেরা। গত প্রায় এক সপ্তাহ ধরে কম বেশি বৃষ্টি চলছে মালদহে। বর্তমানে হাজার হাজার বিঘা জমিতে বোরো ধান পাকা অবস্থায় রয়েছে। ধান কাটার জন্য পরিষ্কার আকাশের অপেক্ষায় কৃষকরা, কিন্তু অকাল বৃষ্টিতে ইতিমধ্যেই জমিতে জল দাঁড়িয়ে গিয়েছে। অনেক জমিতেই ধান গাছ নুয়ে পড়েছে। এর মধ্যেও যারা ধান কেটেছেন তারা জমি থেকে তা তুলতে পারছেন না। অনেকেই আবার ধান কাটার জন্য শ্রমিক লাগিয়েও বৃষ্টির জন্য সমস্যায় পড়েছে। সব মিলিয়ে ব্যাপক আর্থিক সংকটের মুখে মালদহের ধান চাষিরা। তাদের আশঙ্কা, অবিলম্বে রোদ ঝলমলে পরিবেশ না হলে ধানের ক্ষতির পরিমাণ আরও বাড়বে। অনেক কৃষক ব্যাংক থেকে ঋণ নিয়ে চাষ করছে। এখন ফসলের দাম না পেলে তাদের সমস্যা আরও বাড়বে। এদিকে বৃহস্পতিবার থেকে আরও বড় বিপদের পূর্বাভাস দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তরের বিশেষজ্ঞরা। শক্তি বাড়াচ্ছে ওড়িশা লাগোয়া সাগরের নিম্নচাপ। তার জেরে বুধবার থেকেই ভারী বৃষ্টির সতর্কতা। এদিন দক্ষিণবঙ্গের 5 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি। অশনি সংকেত দেখছেন চাষিরা। আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সংগঠন গোছাতে তৎপর তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যেই রাজ্য স্তরে দলীয় রদবদল হয়েছে। এবার ব্লক স্তরের পুনর্বিন্যাসের সম্ভাবনাও উঁকি দিচ্ছে। বুধবার নবান্নে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজ্য সভাপতি সুব্রত বক্সির এক গুরুত্বপূর্ণ বৈঠকে উঠে এসেছে এই প্রসঙ্গ। সূত্রের খবর, বৈঠকে দলের সাংগঠনিক কাঠামো নিয়ে বিস্তৃত আলোচনা হয়েছে। আগামী নির্বাচনে কৌশলগত পরিকল্পনার পাশাপাশি ব্লক স্তরে পরিবর্তনের বিষয়েও গুরুত্ব দেওয়া হয়েছে। দলীয় মহলের মতে, নির্বাচন যত এগিয়ে আসছে ততই তৃণমূল নেতৃত্ব চাইছে সংগঠনকে আরও মজবুত এবং কার্যকর করে তুলতে। ইতিমধ্যে বীরভূম এবং উত্তর কলকাতার মতন জেলায় কোর কমিটির দায়িত্ব পুনর্বিন্যাস করা হয়েছে। পাশাপাশি জেলা এবং রাজ্য কমিটির মধ্যে সমন্বয় বাড়ানোর দিকেও নজর দেওয়া হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপে একদিকে যেমন পুরনো অভিজ্ঞ নেতাদের গুরুত্ব দেওয়া হচ্ছে, তেমনি নতুন মুখদেরও তুলে আনার ইঙ্গিত মিলছে। ফলে এক ধরনের ভারসাম্য রক্ষা করে সংগঠনকে আরও চাঙ্গা করাই মূল লক্ষ্য। রাজ্য রাজনীতিতে বিরোধীরা যখন ছন্দহীন, সেই সময় তৃণমূল কংগ্রেস জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে।
দলের সর্বোচ্চ নেতৃত্বের নির্দেশ মেনে কর্মীরাও ময়দানে নামতে প্রস্তুত। নবান্নের এই বৈঠক ফের বুঝিয়ে দিল, তৃণমূল নেতৃত্ব 2026-এর লড়াইকে মোটেই হালকাভাবে নিচ্ছে না। আর এবার খাস কলকাতায় মহিলা যাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ। এক অ্যাপ বাইক চালকের বিরুদ্ধে উঠেছে হেনস্থা এবং শ্লীলতাহানির অভিযোগ। বাধ্য হয়ে বাইক থেকে নেমে প্রতিবাদ করায় ওই মহিলার সোনার হার ছিনতাইও করা হয় বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে রেড রোড এবং খিদিরপুর রোডের কাছে। ইতিমধ্যে লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছে হেস্টিংস থানার পুলিশ। জানা গিয়েছে, ওই মহিলা ইকবালপুরের বাসিন্দা। তিনি বাড়ির কাছ থেকে একটি অ্যাপ বাইক বুক করেন। অভিযোগ, অ্যাপ ক্যাব বাইকে ওঠার পর থেকেই মহিলা যাত্রীর সঙ্গে দুর্ব্যবহার করতে থাকে চালক। চলন্ত বাইকে বসে প্রথমে ওই প্রতিবাদ করে, পরে চালক নিজেই মহিলাকে মাঝ রাস্তায় নেমে যেতে বলে। তাতে কিছুটা অবাক হয়ে বাইক থেকে নেমে চালকের দিকে এগিয়ে যেতেই তার সোনার হার ছিনতাই করে চম্পট দেয়। ইতিমধ্যে সিসিটিভি ফুটেজ দেখে মোটর বাইকের নম্বর প্লেট শনাক্তকরণের চেষ্টা চলছে। গোটা ঘটনা ঘিরে যেমন পুলিশ প্রশাসনের নজরদারি নিয়ে প্রশ্ন উঠছে, এ বিষয়ে মুখ খুলছে অ্যাপ ক্যাব ইউনিয়নের। দাবি, সচেতন হতে হবে যাত্রীদেরও। সাম্প্রতিককালে অন্যের আইডি ব্যবহার করে অ্যাপ ক্যাব চালাচ্ছে বহু গাড়ির চালক, যার ফলে তাদের বিরুদ্ধে গুরুতর অপরাধের অভিযোগ থাকলেও ধরা যাচ্ছে না, কারণ ওই চালকের সুনির্দিষ্ট কোনো আইডি নেই। এই কারণে ওই চালকের সম্পর্কে কোনো তথ্য পাচ্ছে না গাড়ি ইউনিয়ন বা নির্দিষ্ট কোনো সংস্থা। সেক্ষেত্রে গাড়ির নম্বরের ছবি বা চালকের ছবি কাস্টমারদের নিয়ে রাখার অনুরোধ জানানো হয়েছে। প্রাক বর্ষার বৃষ্টি শুরু বঙ্গে। নিম্নচাপের জেরে শুরু হয়ে গিয়েছে বৃষ্টি। আজ দিনভর মেঘলা আকাশের সম্ভাবনা, সেই সঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী বৃহস্পতিবার ও শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। দু এক জায়গায় প্রবল ঝড় বৃষ্টির আশঙ্কা, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর। আবহাওয়া দফতর সূত্রে খবর, বঙ্গোপসাগরে ঘনীভূত হওয়া ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনাই বেশি। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওড়িশা উপকূলের কাছে নিম্নচাপ এলাকা তৈরি হয়েছে। আগামী 48 ঘন্টায় এটি শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। প্রাথমিকভাবে এটি উত্তর অভিমুখে অগ্রসর হচ্ছে। এই সিস্টেমটি দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে। এর প্রভাবে শুক্রবার এবং শনিবার পর্যন্ত রাজ্যে প্রবল বৃষ্টির সম্ভাবনা। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। আগামী 2 থেকে 3 দিনের মধ্যে বর্ষা ঢুকবে উত্তরবঙ্গে। অনুকূল পরিস্থিতিতে এগোচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। আরও কিছুটা এগিয়ে উত্তর পূর্ব ভারতের বেশিরভাগ রাজ্যে ঢুকে পড়ল বর্ষা। অসম এবং মেঘালয়ের কিছু অংশ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আওতায়। আগামী 3 দিনের মধ্যে সিকিম এবং উত্তরবঙ্গের কিছু অংশে ঢুকবে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকবে বুধবার থেকে। সর্বোচ্চ 55 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে সমুদ্রে। মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হচ্ছে বুধবার এবং আগামী শনিবার পর্যন্ত। যারা গভীর সমুদ্রে রয়েছেন, তাদের আজ রাতের মধ্যে ফিরে আসার পরামর্শ দেওয়া হয়েছে আবহাওয়া দফতরের তরফে।
সোদপুরের পানিহাটির ফ্ল্যাটে বাংলাদেশিদের আনাগোনা, সন্দেহ হওয়ায় প্রশ্ন করতেই তুমুল অশান্তি, বাধ্য হয়ে প্রশাসনের দ্বারস্থ আবাসনের অন্যান্য ফ্ল্যাটের বাসিন্দারা। অবশেষে পুলিশের জালে দুই। কিন্তু দিনের পর দিন ওই ফ্ল্যাটে কি চলছিল? বড় সড় ষড়যন্ত্রের ছক কষে গোপনে নজরদারি চালানো হচ্ছিল না তো? উত্তর খুঁজছে পুলিশ। ঘটনার সূত্রপাত মাস দুয়েক আগে। অদিতি নামে এক মহিলা সোদপুরের পানিহাটির 31 নম্বর ওয়ার্ডের একটি ফ্ল্যাট ভাড়া নেন। অভিযোগ, তারপর থেকেই নাকি ওই ফ্ল্যাটে বহু মানুষের আনাগোনা শুরু হয়। প্রথমে কিছু মনে না হলেও এক পর্যায়ে সন্দেহ হয় ফ্ল্যাট মালিকের। অন্যান্য বাসিন্দাদের মনেও হাজার প্রশ্ন জাগে। তারা অদিতির কাছে জানতে চান যারা আসে তাদের পরিচয় কি, কিন্তু অদিতি সঠিক উত্তর দিতে পারেননি বলেই খবর। উল্টে ফ্ল্যাটের বাসিন্দাদের কটাক্ষ করেন তিনি। এরপরে সন্দেহ আরও গাঢ় হয়। কুল কিনারা না পেয়ে প্রশাসনের দ্বারস্থ হন ফ্ল্যাটের বাসিন্দারা। পুলিশ ইতিমধ্যে এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে। জানা গিয়েছে, বাংলাদেশিদের আনাগোনা ছিল ওই ফ্ল্যাটে, কিন্তু কেন অদিতি লুকিয়ে রেখেছিলেন তাদের? আড়ালে কোন গোপন ক্রিয়াকলাপ চলছিল তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনায় প্রবল আতঙ্কে ওই ফ্ল্যাটের বাসিন্দারা। ফের কুমিরের আতঙ্ক নদিয়ার শান্তিপুর নৃসিংহপুর ফেরিঘাট সংলগ্ন এলাকায়। বুধবার সকালে ভাগীরথী নদীতে কুমির দেখতে পান নিত্যযাত্রী থেকে শুরু করে লঞ্চের চালক এবং সাধারণ মানুষেরা। স্বভাবতই ভাগীরথী নদীতে কুমির দেখা যাওয়াতে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে নদী পাড়ের এলাকাবাসীদের মধ্যে। যদিও ঘাট প্রশাসনের তরফে বিজ্ঞপ্তি দিয়ে এবং মাইকিংয়ের মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে, অপরদিকে প্রশাসনের তরফ থেকেও তৎপরতার সঙ্গে বিষয়টি দেখা হচ্ছে। তবে ভাগীরথীতে কুমির আতঙ্কে এখন রীতিমতো আতঙ্কিত এলাকাবাসীরা। লঞ্চ পারাপারের সময় ভাগীরথী নদীতে সাবধানতা অবলম্বন করছেন লঞ্চ কর্মীরা। গঙ্গায় নেমে যারা স্নান করেন তাদের সাবধান করা হচ্ছে স্থানীয় পুরসভার পক্ষ থেকে। বনকর্মীরা ভাগীরথীর জলে নজর রাখছে। কুমিরটি বারবার জলের উপরে মাথা তুলছে, আবার কিছুক্ষণ বাদেই ডুব দিচ্ছে। মনে করা হচ্ছে স্রোতের টানে ওই কমিটি চলে এসেছে শান্তিপুরে ভাগীরথীতে। মনে করা হচ্ছে স্রোতের টানে ওই কুমিরটি চলে এসেছে শান্তিপুরে ভাগীরথী নদীতে। কুমিরটি ধরা পড়া না পর্যন্ত চিন্তিত রয়েছেন সকলেই। প্রতিদিন নৃসিংহপুর ফেরিঘাট থেকে হাজার হাজার মানুষ লঞ্চে ভাগীরথী নদী পারাপার করে কর্মস্থলে যান। লঞ্চ চলাচলের সময় যাতে কুমিরের আক্রমণে না পড়েন তার জন্য যাত্রীরাও সতর্ক থাকছেন। গঙ্গায় যারা নিয়মিত স্নান করেন এবং সাঁতার কাটতে যান তাদের আপাতত গভীর জলে না যাওয়ার পরামর্শই দেওয়া হচ্ছে। বনকর্মীরা লঞ্চ থেকে দূরবীনের মাধ্যমে ওই কুমিরের গতিবিধির উপর নজর রাখছে। নিশানায় কি কাজল শেখ? রাজনীতি কারো বাপের নয়, অনেক রাখাল বাগাল আছে। ফের বিস্ফোরক অনুব্রত মণ্ডল বললেন, আমার উদ্দেশ্য ছিল সিপিএমকে তাড়ানো, আর আমি সেটা করেছি।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সঙ্গে মাদ্রাসায় বীরভূমের কৃতি পড়ুয়াদের সংবর্ধনা দিল তৃণমূলের শিক্ষা সেল। বোলপুরের গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, কৃষি বিপণন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা আর অনুব্রত মণ্ডল। অনুব্রত বলেন, আমি গাই বাছুর দিয়ে ভোট করিয়েছি, কে কি বলল তাতে আমার কিছুই যায় আসে না। অনেক রাখাল বাগাল আছে, রাজনীতি কারো বাপের নয়, যে কেউ রাজনীতি করতে পারে। আমার উদ্দেশ্য ছিল সিপিএমকে তাড়ানো, আর আমি সেটাই করেছি। বীরভূম জেলার রাজনীতিতে অনুব্রত ও কাজল শেখের সম্পর্ক সুবিদিত। 21-এর বিধানসভা ও 24-এর লোকসভা ভোটে সিউড়ি, রামপুরহাটে ভোটের নিরিখে পিছিয়ে ছিল তৃণমূল। একই ফল হয়েছিল অনুব্রতের খাস তালুক বোলপুরেও। এই পরিস্থিতিতে তিন মহকুমা শহরে মিছিল করার সিদ্ধান্ত নেন অনুব্রত। পরে অবশ্য কোর কমিটির তরফে জানানো হয়েছে মিছিলের সিদ্ধান্ত দলগত। এদিকে এই মিছিলকে ঘিরে ফের অনুব্রত কাজল দ্বন্দ্ব প্রকাশ্যে চলে এসেছে। একে অপরকে কটাক্ষ করতে ছাড়ছেন না দুপক্ষই। রাজনৈতিক মহলের ধারণা, নাম না করে কাজলকেই কটাক্ষ করেছেন অনুব্রত। এর আগেও পরোক্ষ কাজলকে নিশানা করেছিলেন তিনি। এতক্ষণ খবর শুনছিলেন Durgapur Sangbad চ্যানেল থেকে। খবর আজকের মতন এই পর্যন্তই। খবরগুলো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সঠিক খবর শোনার জন্য Durgapur Sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।